জিলহাজ মাসের স্পেশাল ফজিলত হচ্ছে এই নবী সাল্লু আলী হাসলাম বলেছেন পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল আল্লাহ পাকের কাছে জিলহাজ মাসের প্রথম দশ দিনের নেক আমলের অপেক্ষা উত্তম অন্য কোনো আমল নাই সাহেবেরা প্রশ্ন করলেন যে ওয়ালাল জিহাদ হুফি ইয়া রসল্লা আল্লাহর রাস্তায় জিহাদও কি নয় নবী সাল্লাহ আলী বলছেন ওয়ালাল জিহাদ হফি এমন কি আল্লাহর পদে জিহাদও নয় তবে সেই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি তার মাল এবং তার নফস নিয়ে বের হয়ে গেছে কিন্তু এটা কোনো কিছু নিয়েই ফেরত আসে নাই মানে সে শহীদ হয়ে গেছে সেই ব্যক্তির কথা ভিন্ন বাকি এই দশ দিনের নেকা আমল আল্লাপাকের কাছে অন্য সমস্ত নেকা আমল চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম আল্লাপাক ফজরের মধ্যে এই দশ দিনের কথা বলেছেন ওয়াল ফজরি মানে প্রভাতের কসম বা ফজরের কসম ওয়াল এলিনা আসর এবং দশ রাতের কসম এ ওয়ালাইয়ালিন আসর দশ রাত বলতে মুফাসরিনে কেরাম এই জিলহাজের প্রথম দশ দিনকে বোঝান এই দশ রাতকে বোঝান আবার সুরা ওয়াসমা ইদায়াতিল বুরুজ আমরা সুরা বুরুজ পড়ি ওয়াল মাউদ ওয়া শাহিদ ওয়া মশহুদ এখানে শাহিদ বলতে আরাফার দিনকে বোঝানো হয় ও মশহুদ বলতে জুমার দিনকে বোঝানো হয় তো এই আরাফার দিনও কিন্তু এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে আরেকটা হ্যারিস এসেছে যে এই দশ দিনের মধ্যে যে আরাফার দিনটা আছে এই আরাফার দিন সম্পর্কে নবী সাল্লিমকে জিজ্ঞাসা করা হচ্ছে এই আর এই দিনের ফজিলত কি সাল্লাহ নবী সাল্লাহআসাল্লাম বলছেন আর আল্লাহ আমি আল্লাহর কাছে আশা করি যে এই দিন মানে আরাফার দিনের শিয়াম রোজা এটা কি হবে ফর মানে মাফের কারণ হবে গোনা মাফের মোচনের কারণ হবে সেন্লা ও ওয়া বাদা মানে বিগত এক বছরের আগামী এক বছরের দুই বছরের গোনা মাফের কারণ হবে একটা রোজা আর তো এই দশ দিন এর মধ্যেও পড়ে গেছে আবার হজ এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে কি হজ হজও এর মধ্যে আবার কোরবানি নাহার এটাও এর মধ্যে তার মানে এমনি নর্মাল ইবাদত নর্মাল বলতে আমরা গতানুগতিক যে ইবাদত করি সলাদ সিয়াম সাদাকা হজ আবার কোরবানি আবার দিন সব কিছু মিলে এই দশ দিন বা দশ রাত একসাথে তাহলে এখান থেকে বুঝতে পারছি যে এর গুরুত্ব কতটুকু এখন প্রশ্ন হচ্ছে আমরা এই দশটা দিন কিভাবে কাটালে পরে একটি ইফেক্টিভ টেন ডেজ কাটাতে পারবো জিলহজ হজ মাসের তা আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি আল্লাহ পাকে আমরা সবাইকে আমল করা তফিক দান করুন প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো নিয়াত বিশুদ্ধ করতে হবে প্রতিটা হাদিস গ্রন্থের একটা মৌলিক হাদিস হলো ইন্নামানে নিয়াত আর একটা হাদিস হচ্ছে ইন্নামানে আমল খাওয়াতিম আমল আমল ডিপেন্ড করে নিয়াতের উপরে এবং আমল ডিপেন্ড করে শেষ পরিণতির উপরে মানে একজন মানুষ ভালো পথে চলছে চলতে চলতে খারাপ হয়ে গেল ওই অবস্থায় মৌত হলো তার পরিণতি ভালো হলো না একজন মানুষ খারাপ পথে চলছে তবা করে ফিরে আসলো এসে ভালো পথে চড়া শুরু করে এখানে মৃত্যুবরণ করলো তার পরিণতি ভালো হবে মানে আমালবিল খাওয়াতিম আমল শেষের উপর নির্ভর করে আর আমরা তো জানি না যে কার শেষ কখন এই কারণে সব সময় আমলে ব্যস্ত থাকা উচিত আল্লাহ বাক তৌফিক দান করুন আল্লামা তাকি উসমানী দাম বরাকাত উস্তাদ তাকে বলতেন তিনি তার কিতাবে লিখেছেন যে আমার উস্তাদ আমাকে বলতেন আমার শাইক আমাকে বলতেন যে প্রতিদিন দেহের যেমন খোরাক আছে ঠিক তেমনি প্রতিদিন আত্মার খোরাক জোগাড় করো প্রতিদিন দেহের খোরাকের জন্য আমরা পাঁচবার তিনবার চারবার খাওয়া দাওয়া করি নাস্তা খাই সব মিলে চার পাঁচবার খাওয়া দাওয়া করি পানি পান করি ভিটামিন নেই প্রোটিন নেই কার্বোহাইড্রেট নেই মিনারেলস নেই তাই না দুধ খাই কত কী খাই তো এগুলো দেহের খাবার অনেকের সাথে আবার হারামও কিছু খাবার খায় আর রুহের খাবার প্রতিদিন রুহের খাবার জোগাড় করো তিনি বলছেন এভাবে যে অন্তত একটা সময় নামাজের পরে ফজরের পরে বা মাগরীবের পরে বা আসরের পরে কিছুক্ষণ ধীর স্থিরভাবে নীরবে বসে থাকো আল্লাহর জিকির করতে থাকো কোরআন তেলাওয়াত করতে থাকো তসবি তাহালিল করতে থাকো আল্লাহর কাছে দোয়া করতে থাকো হোক শেষ রাতে বা ফজরের পর বা মাগরিবের পর বা ইশার পর আপনার সুবিধা মতো সময় ফজরের পর করতে পারলে বেশি ভালো হয় শেষ রাত্রে করতে পারলে বেশি ভালো হয় তো তার তাকে বলতেন এটা হলো আত্মার খোরাক এর মধ্য দিয়ে আমরা আত্মার খাবার পাই আত্মা অসুস্থ হয়ে গেলে দেহ সুস্থ থাকে না আমাদের সমাজে আমরা যারা চলাফেরা করছি আমাদের বেশিরভাগের প্রবলেম একটা আমাদের আত্মাগুলো দূষিত এখন আত্মাগুলো দূষিত এটা আমি একশো পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আত্মা দূষিত না হলে আমাদের চোখের হেফাজত করা সহজ হতো আত্মা দূষিত না হলে আমাদেরকে সলাতে আসতে এত বেগ পেতে হতো না আত্মা দূষিত না হলে সদাকা জাকাত দিতে মনের মধ্যে এত কণ্ঠতা কি বলবো এত মানে কনজাস্টেড ভাবনা চিন্তা আসতো না আত্মা দূষিত না হলে কিন্তু আমরা পাকের বিধান পালনে এত যুক্তি বিজ্ঞান দর্শন খুঁজতাম না মানে আমাদের আত্মা কিন্তু অলরেডি করাপ্টেড তো এটা নিজের বিবেকের সাথে প্রশ্ন করলেই পাওয়া যাবে আয়নার সামনে দাঁড়ালে তো এই আত্মা এখন বিশুদ্ধ করার জন্য আল্লাপাকে মৌসুমগুলো দিয়েছে এই দশ দিন আমরা প্রথম যে কাজটা করতে পারি সেটা হলো নিয়াতটা বিশুদ্ধ করা যে আমি প্রত্যেকটা কাজ আল্লাপাকে সন্তুষ্টির জন্য করছি এর আগে যারা দিনের পথে চলেছেন কাজ করেছেন শ্রম দিয়েছেন দায়ী ছিলেন মহাদ্দেশ মুফতি মুজাহিদ তারা ছিলেন তারা একটা বিষয় খুব খেয়াল রাখতেন অনেকগুলো কিতাব পড়াশোনা করে এই জিনিসটা আমি পেয়েছি অনেকগুলো কিতাবই আছে যে তারা যে কোনো কাজ করার আগে একটু ধীর স্থিরভাবে বসতেন বা এক মিনিট একটু চিন্তা করতেন আগে নিয়ারটা খালাস করতেন আমি এই কাজটা আল্লাহর জন্য করছি আমরা ব্যস্ততার সাথে অনেক সময় চলাফেরা করে এই নিয়ারটা খালাস করার সময় পাই না তো আগেকার যারা বড় বড় বুজুর্গ ছিলেন তারা নেয়ারটা আগে খালাস করে নিতেন এই কাজটা আমি আল্লাহর জন্য করছি তারপরে কথা বলা শুরু করতেন তারপরে নামাজে দাঁড়াতেন তারপরে সদাকা করতেন তারপরে দাস দিতেন মানে আগে একটু চুপ করে বসে থাকতেন যে আমি এই কাজটা আল্লাহর জন্য করছি আমরা একটু এই যে দুই তিন দিন হাতে আছে আমাদের নিয়াদটা বিশুদ্ধ করব যে আমি যে আমলই করব সেটা নামাজ হোক রোজা হোক হজ হোক জাকাত হোক কোরবানি যাই হোক শুধু আল্লাহর জন্য করব শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহর জন্য। শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্যেই সব করতে হবে এটাই হলো আপনার বিশুদ্ধ নিয়াদ এরপরে এই দশ দিনের মূল কাজ হবে তওবা করা এই দশ দিন বেশি বেশি আল্লাহর কাছে তওবা ইস্তেকফার করতে হবে কারণ এই দশ দিনে হজ আছে আর হজের সময় আরাফার মাঠে যে হাজির অবস্থান করেন বলা হচ্ছে যে আরাফার মাঠে কোনো হাজি যদি এক মিনিটও অবস্থান করে তার হজ হয়ে গেছে এত গুরুত্বপূর্ণ দেখেন এখন যদি আরাফার মাঠে গিয়ে আমি ছয় মাস বসে থাকি ওই ফজিলত পাব না যা ওই সময় পাব এটা আল্লাহর হুকুম আল্লাহর হুকুমের হেহমিয়ত এটা এখন যদি আমি আপনি আরাফার মাঠে বসে থাকি সারাদিন সারা রাত ওই ফজিলত পাব না যেটা হজের সময় পাওয়া যাচ্ছে হজের মাঠে আরাফার মাঠে যত হাজিরা আসবে লক্ষ লক্ষ হাজি তাদেরকে উদ্দেশ্য করে পাক বলেন ফেরেশতাদেরকে বলেন দেখো আমার বান্দারা কি চায় দেখো ওরা উস্কো খুস্কো চুল নিয়ে এসেছে মলিন হয়ে এসেছে আরেকটা জায়গা আছে যে ওই দিন আল্লা রবুল্লা এত অধিক সংখ্যক বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন যেটা আর কখনও দেন না এবং ওই দিন শয়তান নিরাশ হয়ে পড়ে তাহলে এই দশ দিনে আমরা যারা যেতে পারছি না হজে আমাদের কাজটা তাদের সাথে একাত্মতা পোষণ করে তওবা করতে থাক মানে ইউনিটিটা কেন যেমন ধরুন একটা হারিস বলি যে আরাফার আরাফার এই সরি চিলহজ মাসের চাঁদ ওঠার আগেই যারা কোরবানি করতে সক্ষম আমরা যারা কোরবানি করতে চাই তাদেরকে নখ চুল এগুলো কাটতে নিষেধ করা হয় তাই না চাঁদ উঠে গেলে নখ চুল এগুলো কাটতে নিষেধ করা হয় এটা হাদিসেই আছে আর এর আগে কেটে ফেলতে বলা হয় যে নখটা আগে কেটে ফেলেন চুলটা আগে কেটে ফেলেন দাঁড়িয়ে আবার কাটতে যায় না নখ আর চুল তাতে কি হবে আমরাও একটা ওই যে যারা আমরা মানে হজ করতে যেতে পারি নাই তাদের সাথে আমাদের একটা একাত্মতা হলো কিন্তু তারাও যেমন এগুলোকে স্যাক্রিফাইস করলেন আমরা আমাদের জায়গা থেকে স্যাক্রিফাইস করলাম এবং এই নেকিটা পেলাম একটা কোরবানি নেকি পেয়ে গেলাম ইনসার কিন্তু আমি কিন্তু ওখানে গিয়ে কোরবানি করতে পারি নাই তাহলে সারা মুসলিম বিশ্বের সাথে একটা একাত্মতা পোষণ করা হবে। ইউনিটি দেখা হচ্ছে এখানে তো এই জিনিসটাই ওখানে তারা তওবা করেন আমরা এই সারা এই দশটা দশটা দিন দশটা রাত তেকফার করতে থাকবো পাক তৌফিক দান করেন আমি কমপক্ষে দিনে একশো বারাস্তাফুরুল্লাহ ওয়াতুবি এটা বলা উচিত এরপর একটা বললাম নিয়াত এরপরে তওবা এরপরের কাজটা হচ্ছে বলে ফেলেছে অলরেডি যে আমাদের চুল নখ চুল নখ যেগুলো আছে এই দুই তিন দিনের মধ্যে কেটে ফেলবেন আগামী সোমবারে কিন্তু শুরু হচ্ছে আমাদের তাই না আগামী সোমবারে প্রথম জিলহাদ শুরু হচ্ছে আর কি তাহলে যদি সোম রাখতে চান তাহলে রবিবার রাতে সারি খেতে হবে তো চুল নখ এগুলো যা যা আসে অন্য জায়গার প্রসম এগুলো উঠিয়ে ফেলতে হবে কামিয়ে ফেলতে হবে ইনশাল্লাহ একটা কুরবাড়ি নেগেই পাওয়া যাবে ইনশা অল্প একটু আমল করবে আর চার নম্বর কাজটা হচ্ছে এই দশটা দিন একটা ট্রেনিং সেশনের মতো নিয়ে নেই দশ দিন পাঁচক্ক নামাজটা জামাতে পড়ার চেষ্টা করি ইনশাল্লাহ আর যদি কোনো কারণে মিস হয়েও যায় বাসায় টাইম টু দা টু দ্য টাইম পড়তে অন দ্য টাইম পড়তে হবে একদম টাইমের মধ্যে ওয়াক্তের মধ্যে কোনো কারণে মিস হতে পারে স্বাভাবিক মানুষ বিভিন্ন সফরে থাকতে পারেন প্রতিবন্ধকতা থাকতে পারে কিন্তু বাসায় পড়লেও ওক্ত মতো পড়ে ফেলতে হবে মানে এই দশ দিন ট্রেনিং হবে নামাজের কারণ এই দশ দিনের যে আমলগুলো এর মধ্যে কিন্তু নামাজ অন্যতম একটা গুরুত্বপূর্ণ আমল দেখবেন যার নামাজ নাই তার কিন্তু ইসলাম নাই বাকি আমল অনেক বড়ের কথা যার নামাজ নাই তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই মানে তার রাক সলাচান মোচে আহম্মি দেন ফাকাত কাফর কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর অর্পিত ফরজ নামাজকে ছেড়ে দেয় সে কাফের হয়ে গেল এটাই সবচেয়ে স্ট্রং ফতোয়া সবচেয়ে সবচেয়ে মানে সহজ এবং নরম ফতোয়া দিয়েছেন ইমামে আজম আবু হানিফা রাহিমউল্লাহ তার ফতোয়া সবচেয়ে নরম বাকিদের আরও অনেক কঠিন তিনি বলেছেন যে তাকে তিন দিন বা সাত দিন জেলখানায় বন্দি করে ডাকতে হবে যতক্ষণ পর্যন্ত না সে তওবা করে ততক্ষণ জেলখানায় থাকবে তাকে প্রথমে তিন দিন সাত দিন সময় দিবে তবা করে ফিরে আসে কিনা তবা করে ফিরে না আসলে ওকে ওখানে রেখে দিবে তবা করে ফিরে আসলে ছেড়ে দাও নরম ফতোয়া না এটা অন্য ইমামদের ফতোয়া হচ্ছে ফাকত ফার সে ব্যক্তি কুফুরি করেছে এখন দশ দিনের অনেক আমলের কথা আমরা বলবো হয়তো বা সামনে কিন্তু মূল আমলটা কী ভাই নেয়াদ বিশুদ্ধ করে তওবা করতে থাকা নামাজটা শক্ত করে আল্লাহ আল্লাপ সবাইকে নামাজ ধরার টফিক দান করুন এবং ফরজ নামাজের সাথে সতেরো ডাকাত ফরজ নামাজের সাথে বেতর পড়বেন তিন রাকাত আর চেষ্টা করা যায় চেষ্টা করবেন যে বারো রাকাত এক্সট্রা নামাজ পড়ার জন্য বারো রাকাত এক্সট্রা নামাজ মানে ফজরের আগে দুই জগড়ের আগে চার এবং পরে দুই মাগনিবের পরে দুই এশার পরে দুই এই যে বারো এটা যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাত একটা করে ঘর তৈরি করা হয় তো এই আমলের মৌসুমটা কাজে লাগাই এর প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত কিন্তু গুরুত্বপূর্ণ তো নামাজটা আমরা খুব ভালো করে ধরার চেষ্টা করবো এবং বারো গাঁত এক্সট্রা নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাব তৌফিক দাঁড় করে আর যদি রাত্রে জাগতে পারি আরও ভালো হয় ফসলের আগে যদি এক ঘন্টা জাগতে পারি ওই যে আমরা যেমন লাইরাতুল কদরে তালাশ করার জন্য জাততাম শেষ শেষ দশকে দেখা করতাম সেভাবে শেষ রাতে ওঠার চেষ্টা করি আল্লাহ বাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন এবং এই সময় বেশি বেশি দোয়া করা উচিত বেশি বেশি জিকির করা উচিত তসবি তাহরির করা উচিত এবং বেশি বেশি সলাতেের শেষ দায় আল্লাকে আল্লাহর কাছে নিজের চাওয়াগুলো বেশ করা উচিত আর এরপরে আমরা যে কাজটা করব এই দশ দিনে সেটা হলো সম রাখা গুরুত্বপূর্ণ কাজ রোজা রাখা আমরা চেষ্টা করব দশটা রোজা রাখার জন্য যদি না পারি অন্তত পক্ষে আরাফ আর আরাফার সম কবে এটা নিয়ে একটা বিতর্ক সামনে আসছে আহারুল ফেসবুক ওয়াল জামায়াতের মধ্য দিয়ে ঠিক আছে বসটা দশ তারিখে রাখবেন না নয় তারিখে রাখবেন এটা নিয়ে একটা বাহাস আবার সামনে আসবে তা আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে একটা সলিউশন দেই যে আরাফার সম নয় নয় তারিখ ঠিক আছে আরাফার মাঠে যেদিন হাজিরা থাকবেন অনেক কনফিউশন দেখতে পারেন আপনি দুই দিনই রেখে দেবেন জামালা শেষ কোনো সমস্যা একটা রোজা রাখলে কি কি এমন হবে আরও ভালো আমরা তো ইয়াং আমরা রাখতে পারবো না ইনশাল্লাহ না খেয়েও রাখতে পারবো ইনশাল্লাহ পানি যদি নাও খেতে পারেন একঢক পানি খেয়েছেন সারি ওটা দিয়ে রোজা রাখা যাবে যাবে না ইনশাল্লাহ তো আমরা পারবো আমাদের মনের মধ্যে শয়তার কিছু দুর্বলতা সৃষ্টি করে আল্লাহর পথে বেরিয়ে গেলেই দেখবেন শক্তি আল্লাহর পক্ষ থেকে আস অনেক সময় অলসতা আসতে পারে যে মনে হয় পারছি না মনে হয় পারবো না এইটা যখন নেমে যাবেন দেখবেন পারছে না তো আমরা সহজ সমাধানে যাই দুটা রোজেই রাখবো ইনশাল্লাহ ঠিক আছে কী হবে তাহলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গোনা মাফ হবেন সব ঠিক আছে তো এখন আমরা আরাফার আরাফার সম তো আসতে দেরি আছে আমরা এই দশ দিন যতগুলো করে সম্ভব রোজা রাখার চেষ্টা করি যেহেতু সোমবারই শুরু হচ্ছে সোমবার আবার রোজা রাখা কি শোন না সোমবার একটা রাখতে পারি আবার বৃহস্পতিবার একটা রাখতে পারি দুটা হয়ে গেল আবার আরাফার দুটো রাখতে পারি চারটা হয়ে গেল অন্তত চারটে পাঁচটা রাখার চেষ্টা করি আর যারা পারবেন দশটাই রাখার চেষ্টা করেন আল্লাহ পাক্ত দান করে নেবেন